ঝামেলা হয়েছে কি, এখানে তো ব্রিজটা একেবারে চিকন, একটা গাড়িতে ওভারটেক করতে পারে না, সমস্যা একটা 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 যদি বাস আসে তাহলে আর কোন গাড়ি ওভারটেক করতে পারে, বন্ধ হয়ে জায়গা। কি চাচা কি হয়েছে, কোনো সমস্যা? এখানে তো সিএনজি আটকে রাখছে, তো এখানে তো জ্যাম লাগবে। এখানে তো হচ্ছে গিয়ে ওনারা ঝগড়া করতেছে। আরে রাস্তা ফাঁকা এদিক দিয়া। হ্যাঁ এই সাইডটা পুরোটা ফাঁকা না, জ্যাম তো হচ্ছে ব্রিজের ওই পারে, আমরা তো মোটরসাইকেল যাবেই। ওরে বাবা রে, যে জ্যাম এখানে, এত বড় জ্যাম তো কখনো দেখি নাই। কি সে কোনো ঝামেলা হয়েছে নাকি এখানে? এক্সে মিশন করছে নাকি? এখানে যদি এত বড় জ্যাম থাকে গ্রাম এলাকায়, তাহলে আমরা গুলিস্তানই ভালো। হ্যাঁ ভাই, রাস্তা তো পুরোটাই ফাঁকা, তাই তো না? সঠিক পথে আছি। সিএনজি আইলে তো আমরা বেরিয়ে পারবে না। বাইরে ভাই এত বড় জ্যাম, সামনে কোনো ঝামেলা হয়েছে কিনা দেখো তো, বিষয়টা তো দেখতে হবে, ঝামেলার বিষয়টা। দেন ভাই হান ভাইয়া, কোনো সমস্যা নাই ভাই, চিবা আছে। এই ভাই তো এমনি ঢুকতে পারবে না, এই ভাই এমনি ঢুকতে পারবে না, এজন্য ঢুকাই দিলাম। কি ভাই কোনো ঝামেলা হয়েছে নাকি এদিকে? আর জ্যাম তো নর্মাল, কিন্তু ঝামেলা হয়েছে কিনা সেটা হয়েছে বিষয়। হ্যাঁ ও আচ্ছা, ও গ্যাপ মারে না, সোজা রাস্তায় পরে রাস্তা হইলেও ঝামেলা না। ঝামেলা হয়েছে কি, এখানে তো ব্রিজটা একেবারে চিকন, একটা গাড়িতে ওভারটেক করতে পারে না, সমস্যা একটা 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 যদি বাস আসে তাহলে আর কোন গাড়ি ওভারটেক করতে পারে, বন্ধ হয়ে জায়গা। দোষ হয়েছে গিয়ে ব্রিজের। কি ডানে ভাই কি সব প্লাস্টিক নাকি?
বাইকার কখনো জ্যামে থাকে নাকি? এ ওস্তাদ পড়লো ভাই, পড়লো পড়লো। আল্লাহ, মেটংগর যদি এত বড় জ্যাম থাকে তাহলে কি অবস্থা হবে অন্য জায়গায়? অবশেষে এত বড় জ্যাম পাড়ি দিলাম, খুব কষ্ট হইল। যাই হোক, গ্রাম এলাকায় আসলে এই বেলি ব্রিজগুলো একটু চিপা, অনেক চিপা, যার কারণে আসলে এই একটা বাস যদি যখন আসে তখন আর কোনো গাড়ি ওভারটেক করতে পারে না, বা ওই বাস দিয়া পার হইতে পারে না, বাসের পাশ দিয়া কোনো গাড়ি আর পাস করতে পারে না, এই একটা ঝামেলা। যাই হোক, সফলভাবে পার হতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ।